আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন, কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরো একটি নতুন ভিডিও। বন্ধুরা, আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের মাঝে একটি শেয়ার করবেন, আপনার লাইক করবেন, শেয়ার করতে বলবেন না। তো চলুন শুরু করা যাক। তার অনেক টাকা আছে। হুয়া ফি কাতির ফুলুস। হুয়া ফি মানে হচ্ছে তার আছে, কাতির ফুলুস মানে হচ্ছে অনেক টাকা। এটা আমি জানি না। হাদা আনা মাফি মালুম। হাদা আনা মাফি মালুম মানে হচ্ছে এটা আমি জানি না। কাজ তাড়াতাড়ি করো। ইয়াল্লা সৌই সগল সোরা সোরা। ইয়াল্লা মানে হচ্ছে চলো, সৌই সগল মানে হচ্ছে কাজ করো, সোরা সোরা মানে হচ্ছে তাড়াতাড়ি। ইয়াল্লা সৌই সগল সোরা সোরা, কাজ তাড়াতাড়ি করো। কাজ অনেক ভালো হয়েছে। ওয়াল্লা সগল মিয়া মিয়া। ওয়াল্লা সগল মিয়া মিয়া মানে হচ্ছে কাজ অনেক ভালো হয়েছে। এখানে নতুন এসি লাগবে। হেনা আবগা মুকাইয়েফ জদিদ। এখানে মানে হচ্ছে হেনা, আবগা মানে হচ্ছে লাগবে, মুকাইয়েফ মানে হচ্ছে এয়ার কন্ডিশন, জদিদ মানে হচ্ছে নতুন। হেনা আবগা মুকাইয়েফ জদিদ মানে এখানে একটা নতুন এসি লাগবে। যদি বলেন যে মুকাইয়েফ তাহলে চলবে। আমি এখন ঘুমাতে যাব। আনা রহ নোম আলহিন। আনা রহ শব্দের অর্থ হচ্ছে আমি যাব। এখন আপনি যে কোনো জায়গায় যেতে বলতে পারেন আনা রহ নোম আলহিন। নোম মানে হচ্ছে ঘুমানো, আর আলহিন মানে হচ্ছে এখন, মানে হচ্ছে কি আপনি এখন ঘুমাতে যেতে চাচ্ছেন। আনা রহ নোম আলহিন। বর্তমানে কাজ নাই। হালিয়ান মাফি সগল। হালিয়ান মাফি সগল। হালিয়ান মানে হচ্ছে বর্তমানে, মাফি সগল মানে হচ্ছে কাজ নাই। আমরা অনেকে বলি দাহিন মাফি সগল মানে হচ্ছে এখন কাজ নাই, সেটাও চলে। আমি এখানে এসেছি। আনা ইজি হেনা অথবা আনা ইজি হেনা মানে হচ্ছে আমি এখানে এসেছিলাম। আনা জিত হেনা, আমি এখানে এসেছিলাম। আমার কাজ লাগবে। আনা আবগা সগল। আনা আবগা মানে হচ্ছে আমার লাগবে, সগল মানে হচ্ছে কাজ। তোমার কি লোক লাগবে? হাল ইনতা আবগা নফর। হাল ইনতা আবগা নফর মানে হচ্ছে তোমার কি লোক লাগবে।
ফোরম্যান কখন আসবে? মুদির মিতা ইজি। মুদির মিতা ইজি মানে হচ্ছে ফোরম্যান কখন আসবে অথবা ম্যানেজার কখন আসবে। এই মুদির, ফোরম্যান এই সকল লোকদেরকে বলা হয়ে থাকে মুদির। যে কোনো একজন লোক চার পাঁচ জনের লোকের দায়িত্ব থাকে, যে কোনো একটা কাজের দায়িত্ব, তখন তাকে মুদির বলে সম্বোধন করে। তুমি এটা নিলে কেন? লেশ ইনতাশিল হাদা। লেশ ইনতাশিল হাদা মানে হচ্ছে তুমি এটা নিলে কেন। লেশ ইনতাশিল মানে হচ্ছে তুমি নিলে কেন, হাদা মানে হচ্ছে এটা। এখানে লেশ মানে কেন, ইনতা মানে তুমি, শিল মানে হচ্ছে নেওয়া, হাদা মানে হচ্ছে এটা। এখানকার দায়িত্বে কে আছে? মিন ফি মাসুল হেনা। মিন ফি মাসুল হেনা মানে হচ্ছে এখানকার দায়িত্বে কে আছে। মিন ফি মানে হচ্ছে কে আছে, মাসুল মানে হচ্ছে দায়িত্বে, হেনা মানে হচ্ছে এখানকার। তোমাকে কে বলেছে? মিন গুল ইনতা। মিন মানে হচ্ছে কে, গুল মানে বলেছে, ইনতা মানে তোমাকে। সে বাচ্চা মানুষ, হুয়া নাফার বুজুরা। হুয়া নাফার বুজুরা মানে হচ্ছে সে বাচ্চা মানুষ বা ছোট মানুষ। একটি দাও, সবগুলো না। আতি ওয়াহেদ মো কুল্লু। আতি মানে হচ্ছে দাও, ওয়াহেদ মানে হচ্ছে এক পিস, মো কুল্লু মানে হচ্ছে সবগুলো না। আতি ওয়াহেদ মো কুল্লু। পানি শেষ, পানি লাগবে। ময়া খালাস আবগা ময়া। যদি বলেন যে পানি নিয়ে আসো, তাহলে বলতে পারেন যে জিব ময়া। পানি শেষ, পানি মানে হচ্ছে ময়া, শেষ মানে খালাস, আবগা ময়া মানে হচ্ছে পানি লাগবে। এটা শক্ত করে ধরো। এমসিক হাদা গৌই। এমসিক মানে হচ্ছে ধরা, হাদা মানে হচ্ছে এটা, গৌই মানে হচ্ছে কি শক্ত করে। হা এমসিক হাদা গৌই, এটা শক্ত করে ধরো। আমি নিচে আসছি। আনা ইজি তাহাত। কত টাকা লাগবে? কাম ফুলুস আবগা অথবা আবগা কাম ফুলুস মানে হচ্ছে কত টাকা লাগবে। তুমি অন্য লোককে বলো। ইনতা কালাম নফর তানি। ইনতা মানে হচ্ছে তুমি, কালাম মানে হচ্ছে বলো, নফর মানে হচ্ছে লোক, তানি মানে হচ্ছে অন্যজনকে। ইনতা কালাম নফর তানি, তুমি অন্য একজন লোককে বলো বা অন্য লোককে বলো। এখন ঘুমানোর সময় না। আলহিন মাফি ওয়াক্ত নোম। আলহিন মানে হচ্ছে এখন, মাফি ওয়াক্ত মানে হচ্ছে সময় না, নোম মানে হচ্ছে ঘুমানোর। আলহিন মাফি ওয়াক্ত নোম। আপনি সামনে দেখুন। ইনতাশুফ গিদ্দাম। ইনতাশুফ মানে হচ্ছে আপনি দেখুন বা দেখো, গিদ্দাম মানে হচ্ছে সামনে।
সে বেশি কথা বলে, হুয়া কালাম জিয়াদা। হুয়া কালাম জিয়াদা মানে হচ্ছে সে বেশি কথা বলে। হুয়া মানে হচ্ছে সে, কালাম মানে হচ্ছে কথা বলা, জিয়াদা মানে হচ্ছে বেশি। সে কাজ করে না, হুয়া মাফি শগল অথবা হুয়া মা ইশতেগাল মানে হচ্ছে সে কাজ করে না। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।